নমস্কার, কন্ট্রোল রুম সিউড়ি।
হ্যাঁ বলছি, অনুব্রতদা কি এ হলো, অ্যারেস্ট হলো লাস্ট পর্যন্ত?
আপনি কে বলছেন?
না তার সাথে কি এটা যুক্ত? আমি নাম বললে অ্যারেস্ট হয়ে যাবে?
না না, আপনি কে বলছেন?
না না, আপনার ওখানে নাম্বার তো চলে এসছে আপনার ফোনের মধ্যে।
নাম্বারটা এসছে, কে আপনি বলছেন কে?
হ্যাঁ, সেটা ট্রু কলারে ফেললে নাম্বার বেরিয়ে যাবে, এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে। এবার এবার আমি বলুন, অনুব্রত কি অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হলো তো আপনি সেটা খবরই দেখতে পেতেন,
কিভাবে দেখতে পাবো?
খবরে দেখতে পেতেন না?
কিভাবে দেখতে পাবো একটু বলুন।
এত মিডিয়া, এত খবর হচ্ছে, আপনি কি দেখতে পেতেন না সেটা? অবশ্যই দেখতে পেতেন।
মানে কি মানে
আমরা আমরা তো দেখেছি অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত।
মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি, মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে পাননি।
না,
কেন হয়নি কেন?
জানি না, বলতে পারবো না।
আপনার তো কন্ট্রোল রুম, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই?
না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
মানে আপনাদের জন্য আমরা, না না শুনুন না, আপনাদের জন্য আমরা লড়ছি, আপনাদের জন্য আমরা বলছি, আপনারা এমনভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি। কথাটা কি
অ্যাগ্রেসিভ কথা কি বললাম যে আমরা অ্যারেস্ট হওয়া দেখিনি আর কি। আপনি তো এটাই জানতে চাইছেন যে অ্যারেস্ট হয়েছে কিনা।
মানে আপনারা দেখেননি কেন? মানে আপনারা তো অথরাইজ তো, মানে আপনার স্যার, মানে আপনারা করার পার্সন আপনারা, আপনারা বলছেন দেখেননি
না
কেন? হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না? সেটাও বলতে পারবেন।
না, সেটা বলতে পারবো না,
যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল, মানে ভুল করেছে?
বলতে পারবো না।
কেন বলতে পারবেন না কেন? আপনার মধ্যে সেটুকু ডিটারমেন্ট নেই, মানে সেইটুকু মানে এ নেই, মানে আপনাদের জন্য আমরা বলতে পারি, আপনারা বলতে পারছেন না। যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
আপনি কি জানতে চাইছেন?
যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
ভুল করেছে ঠিক করেছে আমি বলার কে?
আপনি পুলিশ, আর পুলিশকে পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার জন্য আমরা বলছি আপনি পুলিশ, আপনার বলা উচিত। তাই জন্য আপনার মনে হয়েছে ঠিক বলেছে না
না, আমার ঠিক করেছে ভুল করেছে আমার ওটা বলার কোনো ইয়ে নেই।
কি নেই?
সেটা আইন আদালত সব কিছুতে বলছে।
না কি নেই সেটা, না না আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে, আবার আইন মানে উনি তো কনভেন্ট করে নিয়েছে, মানে স্বীকার করে নিয়েছে যে উনি খিস্তি করেছে পুলিশকে, পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার ভিডিও আছে, তার মানে ওনার সাইন করার এও আছে, আর কি চাই? কনভিকশন তো আছেই। একটা কনভিক্টেড আসামিকে তুলতে এতক্ষণ টাইম লাগে?
আমরা বলছি আমাদের গায়ে লাগছে, আমাদের মনে হয়েছে যে এতটা মানে যে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক, সেটা আমাদের গায়ে লাগছে, আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন।
আরে সেটা কি আপনি কন্ট্রোল রুমে ফোন করে জিজ্ঞেস করছেন যে অ্যারেস্ট হয়েছে কি না?
হ্যাঁ, তা কন্ট্রোল রুমে জিজ্ঞাসা করবো না, you are the part of police.
তো control Room control room তো জানাচ্ছি আপনাকে যে আমরা যতদূর জানি arrest হয়নি।
না না, পার্ট অফ পুলিশ তো sir, sir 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 you are the part of police তো।
হ্যাঁ, তো কী হলো?
হ্যাঁ, মানে তার মধ্যে বলতে পারছেন না যেটা, না না যেটা যেটা বলা হয়েছে কন্ট্রোল রুমের কাছে কি রিপোর্ট আছে, মানে মানে রাইট টু, মানে উনি ঠিক বলেছে কি ভুল বলেছে এটার কোনো রিপোর্ট নেই।
আমাদের কাছে যেটা খবর আছে আমি তো সেটাই দিচ্ছি, কোনো রিপোর্ট নেই। না, এ ধরনের কোনো রিপোর্ট
আমি কার সাথে কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন? মানে আমি কার সাথে কথা বলছি?
না। কন্ট্রোল রুমে কন্ট্রোল রুমে কথা বলছেন এটুকু জানি।
মানে কন্ট্রোল রুম বলতে কোথাকার কন্ট্রোল রুম?
আপনি কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন?
না, আপনি আপনার মুখে বলুন একবার।
আপনি বলুন না কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন, কোন কন্ট্রোল রুমে ফোন?
এটা কি বীরভূম কন্ট্রোল রুম তো?
হ্যাঁ, বীরভূম কন্ট্রোল রুম।
মানে সেটা স্বীকার করলেন কিন্তু, আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল মিডিয়াও যাবে যে আপনারা এইভাবে মুখ লুকিয়ে এ করতে যাচ্ছেন, সেভ করতে যাচ্ছেন, মানে আপনাদের জন্য লড়েও কোনো লাভ নেই কিন্তু স্যার।
আপনি কি জানতে চাইছেন? আপনি যেটা জানতে চাইছেন,
আমি কি জানতে যাচ্ছি আপনি কিন্তু এতক্ষণে বুঝতে পেরেছেন। আপনারা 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 ওনাকে আপনারা ওনাকে
হ্যাঁ, তো সেটা সেটা তো আপনাকে বলছি তো যে আমাদের কাছে কোনো অ্যারেস্ট হওয়ার কোনো খবর নেই।
আপনারা অ্যারেস্ট করছেন না কেন সেটার উত্তরও দিতে পারছেন না।
সেটা আমরা কী করে দেবো? অ্যারেস্ট করার মালিক কি আমরা কন্ট্রোল রুমে বসে আছি তারা মালিক নাকি?
আমি বুঝতে পারলাম আপনার আওয়াজে, সরি। তাহলে আপনার আপনার কাছে আপনি আপনার অসহায়তা মানে অসহায়তাও বুঝতে পারছি আমি, কিন্তু এটা ঠিক হয়নি স্যার। এবার আপনাকে কথা বলতে হবে না, এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বলতে বাধ্য, মানে জানোয়ারটাকে
ঠিক আছে, আপনি আর এই কথাগুলো বলবেন না।
মানে কিভাবে মানে ছি। আপনারা ব্যবস্থা নেন, প্লিজ ব্যবস্থা নিন। মানে আপনারা কন্ট্রোল এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে, আমাদের সমাজটা বিপদে পড়ে যাচ্ছে স্যার, পুরো সমাজটা বিপদে পড়ে গেছে। এদের এই মানসিকতা, এই যদি মনোবৃত্তি হয়, অনেক অনেক অপরাধ, অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে।
সবই আপনারা দেখলেন। এবং এই নিয়ে গোটা রাজ্যের বাংলার ভূখণ্ডে বিভিন্ন শিক্ষিত সমাজ তাঁরা মুখ খুলেছেন, এমনকি ভাঙড়ের বিধায়ক তথা Naushad Siddiqui মুখ খুলেছেন, এমনকি আজকে আমরা দেখলাম বিকাশ রঞ্জন স্যারও মুখ খুলেছেন এই বিষয় নিয়ে। এত মানুষ এত কিছু আন্দোলন করছে, এত কিছু বলছে, তারপরেও কি একটা ব্যক্তিকে দামানো যাচ্ছে না, গ্রেপ্তার করা হচ্ছে না, অ্যারেস্ট করা হচ্ছে না? কিসের ভয়?
মেরুদণ্ড কোথায় গিয়েছে? আজকের মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে। থানা কি থানা আছে আর? বাংলার মানুষের প্রশ্ন, থানা কি থানা আছে? থানার কাজ থানা কি করতে পারছে? পুলিশের কাজ পুলিশ কি করতে পারছে? নাকি শুধু পুলিশের লেবাস ড্রেসটাই রয়ে গেছে আর কাজকর্মটা নেই, এমনটা কি হয়ে গেছে? আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন অডিও কল, একজন সাধারণ মানুষ কিংবা একজন সাংবাদিক Birbhum police district Birbhum police control রুমে ফোন করেছেন একজন সাংবাদিক বা একজন সাধারণ মানুষ, সাধারণ দেশের নাগরিক হিসাবে জানতে চেয়েছেন পুলিশ অফিসারের কাছ থেকে যে Anubrata mondal এর বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন আর এখনও পর্যন্ত তিনি কি অ্যারেস্ট হয়েছেন, গ্রেফতার হয়েছেন। তো একজন সাধারণ মানুষের সঙ্গে যেভাবে পুলিশের কথাবার্তা কল রেকর্ডের মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, এখানে পুলিশ কিছু একটা লুকাতে চাইছে বা মুখ খুলতে চাইছে না, কারণটা কি? তাহলে আজকে পুলিশ কি দলদাসে পরিণত হয়ে গেছে? আজকে যদি থানা পরীক্ষিত কাজ যদি না করতে পারে, আজকে যদি থানা পরীক্ষিত কাজ না করতে পারে, তাহলে বাংলা এবং দেশের জনগণ, সাধারণ মানুষ, তাদের কি হবে? তাদের উপায় কি হবে? তারা যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায় তাহলে তারা কার কাছে দ্বারস্থ হবে? থানার কাছে তো দ্বারস্থ হবে। সাধারণ মানুষ যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায়, সাধারণ মানুষ যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, বিপদের সম্মুখীন হয়, তাহলে কিন্তু থানার দ্বারস্থ হয়ে যায়। আর থানায় দ্বারস্থ হওয়ার পরে যদি থানা যদি কোনো কাজ না করতে পারে, তাহলে জনসাধারণ মানুষ তারা কোথায় যাবে? এটাই কিন্তু প্রশ্ন রয়ে গেছে। আর এমন যদি হয় যে থানা মানুষের কোয়ালিটি হিসেবে, তার ওয়েট হিসেবে বিচার করবে, তাহলে তো আর সাধারণ মানুষের এ যুগে বাঁচা বড় দায় পড়ে যাবে। কারণ একজন সাংবাদিক কিংবা দেশের একজন নাগরিক হিসেবে বীরভূম পুলিশ ডিস্ট্রিক্টে কল করেছেন এবং সেখানে কিছুতেই উত্তর দিতে পারছে না। জিজ্ঞাসা করছেন যে আপনার স্যারের নাম কি, তাও বলছে না। এখনও কি অ্যারেস্ট হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, সেটাও অ্যান্সার দিতে পারছেন না। তাহলে আজকের এই বর্তমান সময়ে আজকে পুলিশের মেরুদণ্ড কোথায় গিয়েছে জানছেন আপনি? আর বড় অনেক অভিজ্ঞতার বিষয় শেয়ার করলে বোঝা যায়, নাম ধরে এফআইআর করা হয় যদি, সে যদি কোনো শাসক দলের যদি কোনো দায়িত্ববান ব্যক্তি হয় বা শাসক দলের তৃণমূলের কোনো যে নেতা হয়, আর তার বিরুদ্ধে যদি নাম ধরে যদি থানায় কেস করা হয়, সবই আপনারা দেখলেন।
এবং এই নিয়ে গোটা রাজ্যের বাংলার ভূখণ্ডে বিভিন্ন শিক্ষিত সমাজ তাঁরা মুখ খুলেছেন, এমনকি ভাঙড়ের বিধায়ক তথা Naushad Siddiqui ও মুখ খুলেছেন, এমনকি আজকে আমরা দেখলাম বিকাশ রঞ্জন স্যারও মুখ খুলেছেন এই বিষয় নিয়ে। এত মানুষ এত কিছু আন্দোলন করছে, এত কিছু বলছে, তারপরেও কি একটা ব্যক্তিকে দামানো যাচ্ছে না, গ্রেপ্তার করা হচ্ছে না, অ্যারেস্ট করা হচ্ছে না? কিসের ভয়? মেরুদণ্ড কোথায় গিয়েছে আজকের? মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে। থানা কি থানা আছে আর? বাংলার মানুষের প্রশ্ন, থানা কি থানা আছে? থানার কাজ থানা কি করতে পারছে? পুলিশের কাজ পুলিশ কি করতে পারছে? নাকি শুধু পুলিশের লেবাস ড্রেসটাই রয়ে গেছে আর কাজকর্মটা নেই, এমনটা কি হয়ে গেছে? অবশ্যই আপনারা জানাবেন। আর বাংলার মানুষকে একটা কথা বলবো, বাংলার আয়না চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।